এই মুহূর্তে star jalsha র একটি serial নিয়ে বেশ আলোচনা চলছে দর্শক মহলে, সেটি হলো grihoprobesh। সম্প্রতি বড়সড় মোড় এসেছে এই ধারাবাহিকে। নতুন ট্র্যাকে দেখানো হয়েছে আদ্রিতের মৃত্যু হয়েছে, তার কফিনবন্দি দেহ ফিরিয়ে আনা হয়েছে বাড়িতে। কান্নায় ভেঙে পড়েছে সেবন্তী শুভলক্ষ্মী। ছেলের শেষ ইচ্ছা মনে রেখে শুভলক্ষ্মীকে বুকে জড়িয়ে ধরে সেবন্তী। রাতারাতি গল্প এগিয়ে গিয়ে দেখা যায় সন্তানের মা হয়েছে শুভলক্ষ্মী, কিন্তু আদেও মৃত্যু হয়নি আদ্রিতের। ডাক্তার মোহনা সেনের চিকিৎসাতেই সুস্থ হয়ে উঠেছে আদ্রিত, তবে তার স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছে। গুঞ্জন শোনা যাচ্ছে এবার এক ধাক্কায় এগিয়ে যাবে গল্প, আর আদ্রিত, শুভলক্ষ্মী এবং মোহনাকে নিয়ে তৈরি হবে ত্রিকোণ প্রেম কাহিনী। প্রসঙ্গত, শুরু হওয়ার পর থেকেই টিআরপি তুললেও স্লট লিডার হতে পারেনি grihoprobesh। বিপক্ষে কোন গোপনে মন ভেসেছের কাছে লাগাতার হার স্বীকার করতে হয়েছে তাকে। তবে দর্শকরা মনে করছেন নতুন যে ট্র্যাক শুরু হয়েছে তাতে টিআরপি বাড়তে পারে আরও, এমনকি grihoprobesh এর স্লট দখল করার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।